আরেকটা জিনিস, মানে বর্তমানে আমাদের দেশের যে একটা পরিস্থিতি, যেটা পেহেলগামের যে হত্যাকাণ্ড যেটা হয়েছে, উগ্রপন্থী হানায় আমাদের পর্যটক জন যে মারা হয়েছে, ছাব্বিশ জন পর্যটক, এবং এর পরিপ্রেক্ষিতে যে একটা টানা উত্তেজনা আমাদের ভারত এবং পাকিস্তানের মধ্যে চলছে, বা এখন যে কিছুটা যুদ্ধর আশঙ্কা শুরু হয়েছে বা যুদ্ধ কিছু কিছু জায়গায় আরম্ভ হয়ে গেছে, তো এটার বর্তমান পরিস্থিতিতে মানে পরিস্থিতিটা কেমন, বা এটা কি কোনো ধরনের ভয়াবহ রূপ ধারণ করতে পারে, না এটা আপনারা যারা রাজনৈতিক নেতারা আছেন এটা কোনো সমস্যার সমাধান করবেন বলে আপনি মনে করেন? আপনি এই বিষয়ে কি বলতে চাইবেন?
দেখেন, এটা হলো কি বহুত বড় যুদ্ধের ম্যাটার, দেশের দেশের ভিতরে না, এটা হলো বিদেশের লোকের যুদ্ধের ম্যাটার। এটার লাগি বিশেষ করে দিল্লি আছে, দিল্লি আমরা দলের লিডার আছেন, আমরা পার্টির লিডার রাহুল গান্ধী আছেন এবং অল ইন্ডিয়া প্রেসিডেন্ট আছেন, তার তার নেতৃত্বে এটা অলরেডি যেটা সরকারের সমর্থন করা হয়েছে এই যুদ্ধের লাগে, সেটার লাগে আমরা ধন্যবাদ, ভারতের প্রত্যেক মানুষের ধন্যবাদ দিই যে এই দেশের স্বার্থে যে কোনো দেশের লগে যুদ্ধ করতে এই ধরনের যে আমরা দেশের যে উগ্রপন্থী থেকে বিভিন্ন যে সমস্যা চলে, সেই সমস্যা লাগি ভারত যদি যুদ্ধ করে তে আমরা একশো পার্সেন্ট সমর্থন আছি এবং আমরা দেশের প্রত্যেক জাতি ধর্ম মানুষের মিলিয়া যুদ্ধ যে সমর্থন করছে সেটার লাগে আমরা ধন্যবাদ দিই এবং আমরা সরকারের সমর্থন করছি, আমরা পার্টির leader all India leader Rahul Gandhi এবং আমরা অল ইন্ডিয়া প্রেসিডেন্ট তাই সমর্থন করছি, এটার লাগে আমরা আমরাও খুশি। আমরা পার্টি যে যেরকম সমর্থন করছে আর পার্টি তাকে কোয়া হয়েছে যে এই যুদ্ধ করতে আমরা কোনো অসুবিধা নেই, কারণ দেশের যেরকম মানুষের উপরে এরকম অত্যাচার হয়েছে এই এই ধরুন আমরা নিন্দা জানাইছি প্রথম। আর এই যুদ্ধের লাগি আমরা একশো পার্সেন্ট না দুইশো পার্সেন্ট আমরা সমর্থন আছি, আমরা পার্টি থেকে সমর্থন এবং অল ইন্ডিয়া লেভেলে আমরা সমর্থন করছে সরকারের এই যুদ্ধ লাগে সরকারের সমর্থন করছে, যুদ্ধ করতে পারে সরকারে, আমরা বিরোধী দলের কোনো বাধা নাই। কেন
আপনারা মানে পূর্ণ সমর্থন জানিয়েছেন সরকারকে?
না পূর্ণ সমর্থন জানানো হয়েছে এই যুদ্ধ লাগে, কারণ দেশের উপরে যে যেটা হইব এটা লাগে কোনো মতে কোনো কনসিডার কোনো মানুষ করা ঠিক না। যারা কিছুটা বাইনকে ভুল মতো সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করছে এটা করিয়া আজকে সরকারে এটা তারা অ্যাকশন হয়েছে এবং বিভিন্ন মানুষ খেয়েছে। ঠিক আছে, আমরা ওটা মানুষের ভুল হয়, এটা ভুল করছে সরকারে, যেটা নিয়ম নীতি আছে নিয়ম নীতি করিয়ে তারা ব্যবস্থা সরকারে করবে। আর এটার লাগে আমরা কোনো কনসিডারেবল নাই যে দেশের লোকে কোনো গাদ্দারি যারা করবো এরারে আমরা কোনো মতে আমরা কনসিডার করতে কোনো মতে প্রস্তুত সুযোগ দেওয়ার এই ব্যবস্থা আমরা দিতাম না এবং এই ধরনের মানুষই আমরা সমর্থন করতাম না।
আচ্ছা, তবে এই যুদ্ধটা কি সমাধান হবে নাকি এটা মানে বড়?
দেখুন, যুদ্ধের ম্যাটার তো এখন এটা বহুত বড় ম্যাটার। দেখুন, যুদ্ধের ম্যাটার হইল কি দিল্লি লেভেল, দিল্লির সরকার এবং ডিফেন্স মিনিস্টার থেকে লইয়া এবং বিশেষ করে গভর্নমেন্টের যেটা সিস্টেমও আছে যে কেন আর্মি থেকে লইয়া সব বড় বড় অফিসার লেভেল থেকে তারা সিদ্ধান্ত নিব কোন সময় যুদ্ধ করা লাগে, কী করা লাগে।
হুম।
এবং বিশেষ করে আমরা তো আমরা বাড়িতে সমর্থন জানাইছি, ইন্ডিয়ার যত ক্যাপাসিটি আছে, যে ক্যাপাসিটির মধ্যে যে একটা অত বড় একটা জয় হয়েছে, এখানে একটা সেন্টিমেন্ট ইস্যু হয়েছে, অত বড় একটা ঘটনা হয়েছে, সেখানে যে ইন্ডিয়া যুদ্ধ করছে খুব ভালো কথা। কারণ এটা যদি একবার সুযোগ দিয়ে পরবর্তী কোনো সমস্যা দেখা দিবে, এই কারণে আমরা একশো পার্সেন্ট সমর্থন করছি যে আমরা পার্টি থেকে করা হয়েছে, আমরাও প্রতিনিধি হিসাবে আমরাও এটার উপরে সমর্থন করছি, কারণ করা দরকার। দেশের উপরে যদি কোনো সমস্যা হয় এটা আমরা কোনো বরদাস্ত করতে রাজি না এবং কনসিডার করতে রাজি না।
ধন্যবাদ, আপনি সুন্দর একটি স্টেটমেন্ট আমাদের মিডিয়াকে দিলেন, এই জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ।